আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের দেখো এই পাঠ নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা সাতত্রিশে পৃষ্ঠা সাতত্রিশে আছে হচ্ছে একটি কবিতা। এই কবিতার নাম হচ্ছে নেমন্তন্ন। আচ্ছা, কবিতাটি শুরু করার আগে দেখো এখানে একটা ছবি দেয়া আছে। ছবিতে দুইজন লোক দেয়া, লোকের ছবি দেয়া আছে। ছবিটি দেখে তোমাদের কি ধারণা হয় তোমরা তা একটু বোঝার চেষ্টা করো। আর তোমাদের বলি যে নেমন্তন্নটা কি, তোমরা কি কি এটা জানো? নেমন্তন্ন হচ্ছে কোনো কারো বাড়িতে বা কোনো স্থানে দাওয়াত খাওয়া। যে আমরা দাওয়াত খেতে যাই না, বলি না নেমন্তন্ন আছে, সেটাই হচ্ছে নেমন্তন্ন। তোমাদের কি নেমন্তন্ন মানে কোথাও নেমন্তন্ন যাওয়া নিয়ে কোনো অভিজ্ঞতা আছে? যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমার সাথে তা শেয়ার করবে। আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে আমাদের পাঠটি শুরু করি। আমাদের পাঠে প্রথমেই কবিতাটা দিয়ে আছে, আমরা কবিতাটি আবৃত্তি করব। কবিতাটি লিখেছেন হচ্ছে annodasongkar roy. আমি কবিতাটি আবৃত্তি করছি। নেমন্তন্ন, annodasongkar roy. যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন, প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়া। আহ কি আয়েস, রাবড়ি পায়েস। এই কেবলই ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো ফজলি আমো। আমিও যাই না মশাই। দেখো এই কবিতাটিতে আমরা অনেক নতুন নতুন শব্দ পেয়েছি যেগুলো আমরা কখনো হয়তো আগে শুনিনি, আবার অনেক শব্দ আছে আমরা শুনেছি। যেমন এখানে বলছে যাচ্ছ কোথাও চাংড়ি পোতা। চাংড়ি পোতা হচ্ছে একটি স্থানের নাম, যে একজন লোককে জিজ্ঞেস করছে, ধরো এই লোকটা আরেকজন লোককে জিজ্ঞেস করছে, এই লোককে জিজ্ঞেস করছে তুমি কোথায় যাচ্ছ? সে বলছে হচ্ছে চাংড়ি পোতা যাচ্ছি। চাংড়ি পোতা একটা জায়গার নাম। তো জিজ্ঞেস করছে কিসের জন্য, সে উত্তর দিচ্ছে যে নেমন্তন্ন বা দাওয়াত। জিজ্ঞেস করছে নেমন্তন্ন তো অনেক সময় বিয়ের হয়, জন্মদিনে হয়, এছাড়া অন্য কোনো কিছুর হয়। তো জিজ্ঞেস করছে বিয়ের বুঝি, লোকটি বলছে না বাবুজি, যে না বিয়ের না। তো কিসের তবে? তো বলছে ভজন হবে। এখানে ভজন কথাটি হচ্ছে নতুন এসেছে। ভজন মানে হচ্ছে দেবদেবীর আরাধনার জন্য যে বিশেষ ধরনের গান গাওয়া হয় সেটাকে ভজন বলা হয়। বর্তমানে যদিও ভজনটা খুব কম দেখা যায়, কিন্তু আগে ভজনটা খুব জনপ্রিয় ছিল।
প্রায় গ্রামে গঞ্জে এই ভজন অনুষ্ঠান হতো। দেবদেবীর মানে ভজন অর্থ হচ্ছে দেবদেবীর আরাধনার জন্য একটি গানের আসর। আচ্ছা, তো জিজ্ঞেস করছে শুধুই কি ভজন, শুধু কি ভজনটাই হবে? তো এই লোকটি বলছে না, প্রসাদ ভোজন হবে। মানে ভোজনের শেষে তাদেরকে খাবার, প্রসাদ মানে হচ্ছে যে একটা এই যে গানের আসরের পরে যে খাবার আয়োজন করা হবে সেটাই হচ্ছে প্রসাদ। প্রসাদ ভোজন মানে মানে ভোজন মানে তো খাওয়া দাওয়ার বিষয়। তো কেমন প্রসাদ জিজ্ঞেস করছে, লোকটা বলছে যা খেতে চাও, মানে যা খেতে অনেক মজা। তো জিজ্ঞেস করছে কি খেতে চাও? লোকটি বলছে ছানার পোলাও। ছানার পোলাওটা খুবই টেস্টি, এই জন্য এই লোকটি বলছে তার খুব ইচ্ছা যে ছানার পোলাও সে খেতে চায়। পর বলছে ইচ্ছে কি আয়? বলছে সরপরিয়ায়। সরপরিয়া হয়তো অনেকে তোমরা শুনুনি, সরপরিয়া হচ্ছে সর দিয়ে তৈরি এক জাতীয় মিষ্টা মিষ্টি জাতীয় খাবার। তো তারপর বলছে আহ কি আয়েস, রাবড়ি পায়েস। রাবড়ি পায়েসও হচ্ছে, পায়েস তো তোমরা অনেকেই পছন্দ করো, রাবড়ি পায়েস হচ্ছে অনেক মিষ্টি জাতীয় একটি পায়েস। তো তার আয়েস করে রাবড়ি পায়েসও খেতে মন চেয়েছে। তারপর বলছে এই কি কেবলই, মানে এই কি শুধু যে ছানার পোলাও, সরপুরি আর রাবড়ি পায়েস? তো বলছে না, ক্ষীর কদলি। কদলি অর্থ হচ্ছে কলা, ক্ষীরও খেতে চায় কলা হচ্ছে। বাহ কি ফলার সবরি কলার। ফলার হচ্ছে বিভিন্ন ফল বা কলা এসব দিয়ে সাজানো একটি খাবার ফলের। তো বলছে সবরি কলার। তারপর বলছে এবার থামো, ফজলি আমো, ফজলি আমো বলছে। তারপর এই লোকটি এত কিছু শোনার পর বলছে যে এত কিছু যেহেতু খাবার হবে তাহলে আমিও যাই। কিন্তু লোকটি ভাবছে, এই লোকটি ভাবছে যে সে যদি যায় তার সাথে তাহলে তার খাবারের কম পড়ে যাবে, সে এই জন্য বলছে যে না মশাই, যে তাকে নেওয়া যাবে না। তো বোঝাই যাচ্ছে যে এই লোকটি হচ্ছে অনেক ভোজন রসিক, সে খেতে খুব পছন্দ করে। সে ভজন শোনার জন্য তার যাচ্ছে না, তার মূল উদ্দেশ্য হচ্ছে ভোজন করা। তো আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছো। তোমরা বাসায় কবিতাটি বারবার আবৃত্তি করবে, দরকার হলে আমার ভিডিওটা তোমরা একটু বারবার দেখবে আবৃত্তিটা, আর খুব শুদ্ধভাবে আবৃত্তি করবে। কঠিন কঠিন যে বানান আছে সেগুলো তোমরা একটু দেখে দেখে পড়ার চেষ্টা করবে। আসো দেখি পরে কি আছে। আটত্রিশ পৃষ্ঠায় আছে অনুশীলনী। দেখো এখানে আছে জেনে নেই। জেনে নেই এটা হচ্ছে কবিতার মূল ভাব। এটার মধ্যে আমরা আমাদের কিন্তু আসে যে তোমাদের ফোরে এখন কিন্তু এই প্রশ্নটা আসে যে কবিতার মূল ভাব লেখো। কবিতা তো আসেই লিখতে বলে, কিন্তু আবার অন্য কোনো কবিতার বলে কবিতাটির মূল ভাব লেখো। তো মূল ভাব লিখতে বললে যে জেনে নেই এটা অংশটা লিখবে। মূল ভাব মানে হচ্ছে কবিতাটা পড়ে তুমি কি বুঝলে, এই মূল মানে মূল বিষয়টা কি সেটাই আসলে। তো আমরা দেখি এই কবিতার মূল ভাবটা কি বা জেনে নেইটা কি। এই ছড়াটি আসলে একটি হাসির গল্প বলা হয়েছে। এই ছড়াটে আসলে একটি হাসির গল্প বলা হয়েছে। একজন লোক ভজন গান শুনতে চাংড়িপোতা নামে একটি জায়গায় যাচ্ছে। পথে এক বন্ধুর সাথে দেখা। বন্ধু একটি পর একটি প্রশ্ন করছে আর সে উত্তর দিয়ে যাচ্ছে।
ধীরে ধীরে বোঝা গেল ভজন গান শোনার চেয়েও তার অনেক বেশি লোভ ভজনে, অর্থাৎ ভালো ভালো খাবার খাওয়ায়। তার বন্ধুর সঙ্গে যেতে চাইলেও সে তাকে নেয় না, কারণ বন্ধুর সঙ্গে গেলে তার খাওয়া যদি কম হয় এই ভয়। তোমরা এই যে মূল ভাব বা জেনে নিটা পড়বে, এটা কিন্তু তোমাদের আসে পরীক্ষাতে। এরপর দেখো কি আছে, দুই আছে হচ্ছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে বলি ও লিখি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো অর্থ বলতে বলেছে এবং এই অর্থ দিয়ে মানে এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে বলেছে। এই শব্দগুলোর সবকটি উত্তরই কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে। বইয়ের পিছনের অংশে তোমরা বর্ণের অনুসারে যে তোমরা এই শব্দ অর্থগুলো খুঁজে বের করতে পারবে। আমি তোমাদের জন্য এই শব্দগুলো খুঁজে বের করে রেখেছি এবং খাতাতে লিখে রেখেছি। আসো আমরা শব্দগুলো পড়ি এবং সাথে বাক্য গঠনও পড়ি। দেখো শব্দার্থতে কি আছে, প্রথমেই আছে হচ্ছে শব্দার্থ বাক্য তৈরি ভজন। ভজন অর্থ হচ্ছে দেবদেবীর আরাধনা। তো এটা দিয়ে বাক্য হবে আগের দিনে ভজন গান জনপ্রিয় ছিল। ভজন অর্থ কি? ভজন অর্থ হচ্ছে দেবদেবীর আরাধনা। আগের দিনে ভজন গান জনপ্রিয় ছিল। তারপর হচ্ছে প্রসাদ। প্রসাদ হচ্ছে অর্থ দেবতার উদ্দেশ্যে নিবেদিত খাদ্য সামগ্রী। তো প্রসাদ মানে হচ্ছে দেব, মানে তোমরা যারা হিন্দু আছো তা তো অবশ্যই প্রসাদটা খুব ভালো করে চিনো। প্রসাদ কি, তোমাদের যখন পুজো হয় তখন কিন্তু পুজো শেষে যে পুজোর মধ্যে কিছু ফল কিংবা বিভিন্ন খাদ্য কিন্তু দেওয়া হয় দেবতার উদ্দেশ্যে, এটাকে বলা হয় প্রসাদ। তো ভজন শেষে প্রসাদ দেওয়া হয়। প্রসাদ দিয়ে বাক্য গঠন হবে ভজন শেষে প্রসাদ দেওয়া হয়। এরপর আছে ভোজন। ভোজন অর্থ হচ্ছে খাওয়া। এটাতে বাক্য আমি লিখেছি অতি ভোজন ভালো না, আসলে কিন্তু অতি ভোজন ভালো না। তারপর স্বাদ। স্বাদ অর্থ হচ্ছে ইচ্ছে। তো আমি এটাতে বাক্য লিখেছি আমার পায়েস খাওয়ার খুব স্বাদ হয়েছে। সরপরিয়া। সরপরিয়া অর্থ দুধের সর দিয়ে তৈরি এক রকমের মিষ্টি। তো এটাতে বাক্য হবে সরপরিয়া অনেক সুস্বাদু। আয়েস। আয়েস অর্থ হচ্ছে আরাম। তো বেশি আয়েস না করে পড়াশোনা করো। এটাতে বাক্য লিখেছি আমি আয়েস দিয়ে বাক্য লিখেছি বেশি আয়েস না করে পড়াশোনা করো। তোমাদেরও আমি এটাই বলবো, তোমরা বেশি আয়েস না করে পড়াশোনা করো, কারণ আয়েস করার সময় অনেক পাবে, কিন্তু এই যে পড়াশোনার সময়টা চলে গেলে আর পাবে না। তারপর আছে রাবড়ি। রাবড়ি অর্থ হচ্ছে খুবই মিষ্টি এক ধরনের খাবার। এটাতে বাক্য হবে আমার রাবড়ি খেতে ভালো লাগে। এরপর রয়েছে হচ্ছে ক্ষীর। ক্ষীর দিয়ে বাক্য শব্দ ক্ষীর অর্থ হচ্ছে দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন, দুধ দিয়ে তৈরি মিষ্টান্ন। তো এটাতে বাক্য লিখেছি আমি আমার মা আজ ক্ষীর রান্না করবে। তারপর আছে কদলি। কদলি অর্থ হচ্ছে কলা। এটাতে বাক্য কদলি সারা বছর পাওয়া যায়।
এরপর হচ্ছে ফলার। ফলার অর্থ হচ্ছে কলা ও অন্যান্য ফলমূল দিয়ে তৈরি করা খাবার। এটাতে বাক্য হবে হচ্ছে ফলারের তৈরি খাবার খেতে মজা হয়। ফজলি আম। ফজলি আম অর্থ হচ্ছে খুবই সুগন্ধ ও মিষ্টি স্বাদের আম। ফজলি আম অর্থ খুবই সুগন্ধ এবং মিষ্টি স্বাদের আম। এটাতে বাক্য হবে ফজলি আম আমার পছন্দের। এরপর আছে সবরি কলা। সবরি কলা অর্থ হচ্ছে একরকম কলার নাম। তো কলার তো বিভিন্ন নাম রয়েছে, তো এর মধ্যে সবরি একটি কলার জাত বা কলার নামে কলার নাম। তো সবরি কলা পুষ্টিকর খাদ্য, এটাতে বাক্য হবে সবরি। দেখো আমাদের শব্দার্থগুলো পড়া শেষ। এই শব্দার্থগুলো তোমরা বাসায় আরো বেশি বেশি পড়বে এবং এই যে শব্দার্থগুলো আমরা বাক্য করেছি, আমি যে বাক্যগুলো করেছি তুমি তোমরা যদি ইচ্ছে করো ভিন্ন কোনো বাক্য তৈরি করতে পারবে তোমাদের মনের মতো করে। তোমরা চেষ্টা করবে সবসময় নিজের মনের মতো করে পড়ার, কোনো কিছু মুখস্থ না করার। দেখো মুখস্থ করলে কিন্তু কিছু মনে থাকে না সহজে, কিন্তু বুঝে বুঝে পড়লে অবশ্যই তোমরা যাই আসুক না কেন পরীক্ষাতে তোমরা তা লিখতে পারবে। এর জন্য তোমরা বেশি বেশি বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। আর বুঝে বুঝে পড়ার জন্য কিন্তু অনেক পড়তে হবে, অনেক জ্ঞান অর্জন করতে হবে, তাহলে তোমরা নিজেরা ইচ্ছে মতো অনেক কিছু লিখতে পারবে বানিয়ে। দেখি এরপরে কি আছে। দেখো এরপরে আছে তিন নম্বরে প্রশ্নগুলোর উত্তর মুখে মুখে বলি। এখানে ছয়টা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্ন উত্তরগুলো আমরা বল মুখে মুখে বলবো এবং লিখবো। আমি খাতায় লিখে রেখেছি, এই খাতা থেকে আমি একবার পড়বো এবং তোমরা আমার সাথে সাথে পড়বে এবং বাসায় লিখবে। দেখো সব প্রশ্নগুলো কিন্তু অনেক ছোট, এই যে এই নেমন্তন্ন ছড়ায় প্রশ্নগুলো একদম সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত আকারে লেখার চেষ্টা করেছি। দেখো প্রশ্নে কি আছে, ক নাম্বার আছে লোকটি কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে? উত্তর হবে লোকটি চাংড়ি পোতা যাচ্ছে, ভজন উপলক্ষে নেমন্তন্ন খেতে যাচ্ছে। তাহলে লোকটি কোথায় যাচ্ছে? লোকটি যাচ্ছে হচ্ছে চাংড়ি পোতা। যাচ্ছে কেন? ভোজন উপলক্ষে নেমন্তন্ন খেতে যাচ্ছে। তারপর খ, খতে আছে এই কবিতায় কি কি খাবার নাম উল্লেখ আছে? উত্তর হবে এই কবিতায় যেসব খাবার নাম উল্লেখ আছে সেগুলো হলো এক ছানার পোলাও, দুই সরপুরিয়া, তিন রাবড়ি পায়েস, চার ক্ষীর, পাঁচ কদলি, ছয় ফলার, সাত সবরি কলা ও আট ফজলিয়াম। তাহলে এই কবিতায় এই যে এই আট রকমের খাবারের নামের কথা উল্লেখ রয়েছে। এরপর গ নম্বর প্রশ্ন, গ নম্বর হচ্ছে কোন খাবার সে আয়েশ করে খেতে চায়? উত্তর হবে রাবড়ি পায়েস সে আয়েশ করে খেতে চায়। উত্তর কি হবে? রাবড়ি পায়েস সে আয়েশ করে খেতে চায়। ঘ, ঘ আছে লোকটি কোন কোন ফল খেতে চায়? উত্তর হবে লোকটি সবরি কলা ও ফজলি আম খেতে চায়। লোকটি তাহলে কি খেতে চায়? সবরি কলা ও ফজলি আম খেতে চায়। ও নাম্বার, সে কোন কোন সে কোন আম খেতে চাইছে? সে ফজলি আম খেতে চাইছে। কোন আম? সে, এটা এক কথা উত্তর যে সে ফজলি আম খেতে চাইছে। চ, চতে আছে ভজন আর ভোজনের মধ্যে পার্থক্য কি? উত্তর হবে ভজন হলো দেবদেবীর আরাধনা, যা এক ধরনের গানের অনুষ্ঠান, এবং আর ভোজন হলো গান শোনার পর যে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। তাহলে ভোজন মানে হচ্ছে খাওয়া, মানে খাওয়ার বিষয়টা ভোজনের সাথে জড়িত, আর ভজন মানে হচ্ছে দেবদেবীর আরাধনার আরাধনা করা, যা এক ধরনের গানের অনুষ্ঠান। ভোজন, ভজন আর ভোজন কিন্তু শুনতে একই রকম, শুধু পার্থক্য হচ্ছে এই ভয়ের মধ্যে উকার আছে ভোজনে, এতটুকু পার্থক্য। এই এতটুকু পার্থক্যের জন্য পুরো শব্দটারই কিন্তু ভিন্ন একটা অর্থ হয়ে যায়। ঠিক আছে, দেখো এরপরে কি আছে, চারে আছে লোকটি কি কি খাবার খেতে চাইছে তার একটি তালিকা তৈরি করো। দেখো লোকটি কি কি খাবার খেতে চাইছে তার একটি তালিকা বানাই। এটা কিন্তু যে খ নাম্বারে যে লিখেছি এগুলোতে কি কি খাবারের নাম উল্লেখ আছে সেই নামগুলো লিখে দিলেই হবে ক্ষয়ের মতো করে, তাই আমি আর লিখলাম না। তোমরা এই চারের উত্তরটা কিন্তু এই যে খ নাম্বার প্রশ্ন এটার উত্তরের মধ্যে পেয়ে যাবে। পাঁচে আছে নেমন্তন্ন সম্পর্কে নিজের কোনো মজার ঘটনা বলি। দেখো নেমন্তন্ন সম্পর্কে তোমার যদি কোনো মজার ঘটনা থাকে, যেমন তোমরা কোথাও বিয়ে খেতে গিয়েছো কিংবা জন্মদিনে গিয়েছো কিংবা যে কোনো নিমন্ত্রণে গিয়েছো কারো বাড়িতে, যে সেখানে যে যদি কোনো মজার ঘটনা থাকে তোমরা অবশ্যই সেটা তোমার বন্ধুদের সাথে আলোচনা করবে। এরপর ছয় আছে আমার প্রিয় খাবার নাম লিখি এবং কেন প্রিয় তা লিখি। এখানে তোমরা তোমাদের প্রিয় খাবার নাম লিখবে। এক একজনের প্রিয় খাবার একরকম হতে পারে, কেউ ঝাল বেশি পছন্দ করে, কেউ মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে। তো যার যেটা পছন্দ সেই সেই খাবার নামটা লিখবে যে আমার এই জিনিসটা পছন্দ এবং কেন পছন্দ। তোমার এই যে আমার এই জিনিসটা পছন্দ, পছন্দের পিছনে তো অবশ্যই কারণ থাকে, এই কারণটা কি তোমরা গুছিয়ে লেখার চেষ্টা করবে। প্রয়োজনে বাসায় বড়দের সাহায্য নেবে। সাত, সাত হচ্ছে একই অর্থ হয় এমন শব্দ জেনে নিই। এই যে একই একটি শব্দে যে একই রকমের অর্থ হয় এটাকে বলা হয় হচ্ছে সমার্থক শব্দ। তোমাদের চতুর্থ শ্রেণীতে অবশ্যই পরীক্ষাতে সমার্থক শব্দ আসে, এক কথায় প্রকাশ আসে, বিপরীত শব্দ আসে। তো তোমরা এখানে তিনটি সমার্থক শব্দ দেওয়া আছে, মানে একই সব অর্থ হয় এরকম শব্দ দেওয়া আছে তিনটি। তোমাদের জন্য আমি এই তিনটি ছাড়াও আরো অনেক লিস্ট মানে তালিকা করে রাখবো, সেগুলো আমি পরে কোনো একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে যে তিনটি আছে সেগুলো আমরা দেখি। নেমন্তন্ন, নেমন্তন্ন অর্থ হচ্ছে নিমন্ত্রণ বলা যায় বা দাওয়াতও বলা যায়। নেমন্তন্ন অর্থ নিমন্ত্রণ বা দাওয়াত। স্বাদ, স্বাদ অর্থ ইচ্ছা, আকাঙ্ক্ষা, বাসনা, কামনা। দেখো স্বাদ মানেও যা, ইচ্ছা মানেও তা, আবার আকাঙ্ক্ষা, বাসনা, কামনা এগুলো হচ্ছে একই। তারপর রয়েছে হচ্ছে বিয়ে। বিয়ে অর্থ হচ্ছে বিবাহ, পরিণয় বা শাদী। এই যে এই চারটা বিয়ে, বিবাহ, পরিণয়, শাদী, চারটাই শব্দের অর্থ হচ্ছে একই। এরপর দেখো কি আছে, এরপরে আছে হচ্ছে আট নম্বরে ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় বসাই। দেখো এখানে ডান দিকে কিছু শব্দ আছে, আমরা ডান দিক থেকে শব্দ যে এখানে পাঁচটি বাক্য আছে, এই বাক্যগুলো এইতে এই যে শূন্যস্থানটা আছে এই শূন্যস্থানে আমরা এই বাম দিক থেকে ডান দিক থেকে শব্দ নিয়ে বসাবো। দেখো কতে আছে লোকটি আয়েশ করে কি খেতে চায়, লোকটি আয়েশ করে কি খেতে চায়, এখানে দেখো অব রাবড়ি পায়েস খেতে চায়, লোকটি আয়েশ করে রাবড়ি পায়েস খেতে চায়। লোকটি চাংড়ি পোতা যাচ্ছে কিসের জন্য বলতো? ভজন শুনতে। শুধু ভোজন নয়, সাথে আছে প্রসাদ ভোজন। লোকটি খেতে চায় ছানার পোলাও, বাহ কি ফলার সবরি কলার। আট নম্বর এই প্রশ্ন, এই শূন্যস্থানগুলো আমি খাতেও লিখে রেখেছি, আসল খাতা থেকে আমরা আরেকবার পড়ি। দেখো কতে লোকটি আয়েশ করে খেতে চায় রাবড়ি পায়েস। খ লোকটি চাঙিপোতা যাচ্ছে ভজন শুনতে। গ শুধু ভোজন নয়, সাথে আছে প্রসাদ ভোজন। খ লোকটি খেতে চায় ছানার পোলাও। ও বাহ কি ফলার সবরি কলার। দেখো নয় আছে ছটি আবৃত্তি করো করি। আমি প্রথমে ছটি আবৃত্তি করেছি, তোমরাও বাসায় একা একা এই ছটি বারবার আবৃত্তি করবে। দশ ছটি পড়ি ও ঠিক মতো বিরাম চিহ্ন বসিয়ে দেখি। তোমার ছটি বিরাম চিহ্ন ঠিক জায়গায় কোথায় কোন বিরাম চিহ্ন আছে বসিয়ে সুন্দর করে ছটি লিখবে। এরপর দেখো দেওয়া আছে কবি পরিচিতি। আমরা তো এই ছটি পড়লাম বা এই কবিতাটি পড়লাম, এই ছটার মধ্যে যে কবি যে কবিতা লিখেছে অন্নদাশঙ্কর রায় তার সম্পর্কে আমরা কিছু জানবো। দেখো এখানে কি আছে কবি পরিচিতি। অন্নদাশঙ্কর রায় কবি পরিচিতি। অন্নদাশঙ্কর রায় উনিশশো পাঁচ সালের পনেরোই মার্চ ভারতের উড়িষ্যা রাজ্যের ঢেকানাল জেলায় জন্মগ্রহণ করেন। তাহলে আমরা জানতে পারলাম কবি অন্নদাশঙ্কর রায় উনিশশো পাঁচ সালের পনেরোই মার্চ ভারতের উড়িষ্যা রাজ্যে কোথায় জন্মগ্রহণ করেন? ঢেকানাল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি পাটনা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স নিয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান লাভ করেন। তাহলে তিনি কি নিয়ে পড়েছে? ইংরেজি সাহিত্য নিয়ে পড়েছে। কোন বিশ্ববিদ্যালয় থেকে? পাটনা বিশ্ববিদ্যালয় থেকে। এবং তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, মানে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছে। সরকারি চাকরিতে যোগ দিয়ে উনিশশো ছাব্বিশ সালে তিনি প্রশিক্ষণের জন্য বিলাত যান। বিলাত মানে হচ্ছে বিদেশে, বা আগে দেখা যেত হচ্ছে ইংল্যান্ডকে বা লন্ডনকে বিলাত বলা হতো। এরপর আছে তিনি একজন বিখ্যাত ছড়াকার, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী এবং উপন্যাসও লিখেছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ পথে প্রবাসে, বিনুর বই, উর্কি ধানের মুরকি, রাঙা ধানের খই প্রভৃতি। অন্নদাশঙ্কর রায় দুই হাজার দুই সালের আঠাশে অক্টোবর কলকাতায় মৃত্যুবরণ করেন। তাহলে তিনি কবে মৃত্যুবরণ করেন? অন্নদাশঙ্কর রায় দুই হাজার দুই সালের আঠাশে অক্টোবর কলকাতায় মৃত্যুবরণ করেন। দেখো এখানে অন্নদাশঙ্কর রায়ের ছবি দেওয়া আছে, আশা করি তোমরা কবি পরিচিতিটা বুঝতে পেরেছো, তোমরা বাসায় কবি পরিচিতিটা একটু ভালো মতো পড়বে। আচ্ছা, আর আজকের পাঠটি হচ্ছে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবে। আর আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।